রাত একটা বেজে তিরিশ মিনিট। অনেক কিছু ভাবতেছিলাম। আজকে মনে হয় সব খুনসুটি, ঝগড়া ঝাঁটি সব কিছু ভুলে যেয়ে ভালোবেসে দুজন দুজনকে আবার সেই আগের দিনে ফিরে যাব। এইসব ভাবতে ভাবতে কোন পাশ দিয়ে যে নিজেই দুইটা চোখ মিলে আইছে আমি নিজেও বুঝতে পারিনি। আমি টেবিলের উপরে ঘুমোই গেছি। টেবিলের উপরে আমার ঘরে যা কিছু ছিল আমি রান্নাবান্না করে সাজিয়ে রাখছি। অনেক ভালোবাসবো আজকে আমার স্বামীকে, আমার অনেক সাধনার ধন। বিশ্বাস করেন, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। আর আমি ছোটোবেলা থেকেই অনেক কল্পনা করতাম, আপনারা তো সবাই জানেন। এইসব ভাবতে ভাবতেই ঘুমোই গেছি। আজকে আর কোনো ঝগড়া করব না। আমি আমার স্বামীর সঙ্গে সবসময় ঝগড়া করি, তুমি আমাকে সময় দাও না, তুমি আমাকে টাইম দাও না। আসলেও দিবেও বা কোন পাশ দিয়ে, কারণ একটা মন তো আর দুজনকে দেওয়া যায় না। এদিকে আমার স্বামী তো যতটুকু সময় পায় কাজে বাড়িওয়ালার মেয়েকে নিয়েই সময় কাটায় এবং দিন কাটাচ্ছে। আজকে সেম একই টাইমে আমার হাজবেন্ড বাড়িওয়ালার মেয়েকে নিয়ে ঘুরতে বেরোইছে। এমনকি বাড়িওয়ালার মেয়েও জানে যে আজকে আমার বিবাহবার্ষিক। এই উপলক্ষে আজকে টাইম একটু লেট করেই আজকে বাড়িতে ফিরতেছে। এমনকি এমনকি আমার হাজবেন্ডকে আজকে বাড়িওয়ালার মেয়ে একটা গিফটও দেবে। তো আমি একটু একটু আপাস পাই, কিন্তু তারপরেও বলি না সাহস করে, কেন বা বলবো। এদিকে দেখি যে আমার হাজবেন্ড এই তো চলে আসছে, কলিং বেল চাপ দিল। আমি দৌড়াই গেলাম। আমার হাজবেন্ডকে দেখি একটুও ক্লান্ত না, তার ক্ষুধার্ত না। আমি বললাম যে ঠিক আছে, আপনি চলে আসছেন যেহেতু, তাহলে পোশাকটা খুলে আপনি ফ্রেশ হয়ে নেন। আমার একটু ভিতরে ভিতরে রাগও হচ্ছে, আবার মনে মনে এটা রাগ না, আসলেও সে যদি একটু আদর করে সোহাগ করে আগের মতন বলতো যে লক্ষ্মী সোনা, আমার একটু লেট হয়ে গেছে, আমি কাজের চাপে ছিলাম, হয়তোবা গালে হাত বুলায় আগের মতন ভালোবাসলে হয়তোবা ভুলে যেতাম। সে আরও আমার পর ধামকি দিয়ে বলল, কাজ করলে তো সময় যাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হয়ে আসো। মোবাইলটা টেবিলের পর রেখে শার্ট প্যান্ট সব কিছু খুলে আর সে ফ্রেশ হতে গেল। হঠাৎ করে দেখি ফোনে একটা মেসেজ আসলো। আমি মেসেজটা চেক দিলাম। আসলে কোনো সময় আমি মেসেজ চেক দিই না, তারপরেও কালকে যেন কেন আমার মেসেজটা চেক দিতে মন চাইলো। মেসেজটা চেক দিয়েই দেখি বাড়িওয়ালার মেয়ে নিতু, সে বলছে হ্যাঁ সারাটা দিন তো আমার সঙ্গে কাটাইছো, এখন আবার বোর সঙ্গে কাটাবা, পারোই বাবা তুমি, নাও এখন আমি আজকে যে গিফট দিলাম তোমাকে গেঞ্জিটা, এই গেঞ্জিটা পরেই কিন্তু বোর সঙ্গে কাটাবা, কিন্তু আমার স্মৃতি সব কিছু রেখেই কিন্তু চলবা, জাস্ট তুমি বোর সঙ্গে মুখে মুখে দেখানোর সব কিছু করবা, কিন্তু মন থেকে কিছুই করবা না। এইগুলো মেসেজ দেখে আমার মাথাটা ঘুরে পিছে চলে গেল। আসলে আমি বুঝতেই পারিনি আমার স্বামী আমার কাছ থেকে একেবারেই দূরে চলে গেছে। বিশ্বাস করেন, মনে হচ্ছিল যে আকাশটা ভেঙে আমার মাথায় পড়ে গেল। আসলেও এভাবে পুরুষদেরকে কি বিশ্বাস করা যায়? আমার ভালোবাসা, আমার নিষ্পাপ পবিত্র ভালোবাসা এভাবেই শেষ হয়ে গেল। বিশ্বাস করবেন, তখন আমি কি থুয়ে কি করব আমি নিজেও বুঝতে পারছি না। আমার একে তো কোথায় যাব, কি করব আমি নিজেও বুঝতে পারছি না। আমার জীবনটাই এখানেই শেষ হয়ে গেল। আসলেও মেয়েদের জীবন কি আর করার? আমি কি আমার ভালোবাসা কি কোনো ভুল ছিল এর ভিতরে? ছেলে।